ये अनकॉन्स्टिट्यूशनल है सर। इस देश में झगड़े पैदा करने का काम बीजेपी करना चाहती है। तो ये।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চুপ করে আর থাকতে পারলাম না। ভারতের বিজেপি হিন্দুত্ববাদী সরকার মুসলমানদেরকে কোণঠাসা করে রাখার জন্য যা যা করা দরকার সব তা করছে। তার জলজ্যান্ত প্রমাণ waqf bill পাশ। আমরা যারা সচেতন মুসলিম, বিশ্ব মিডিয়ার টুকটাক খবর রাখি, তারা নিশ্চয়ই গত বুধবারের গভীর রাতে পার্লামেন্টের ওয়াকফ বিলের খবর শুনেছি। মূলত এটি মুসলমানদেরকে সর্বশেষ সর্বোচ্চ দমনের হাতিয়ার। Waqf bill amendment bill pass bill লোকসভায় পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হলেই এটা ল হয়ে যাবে। ব্যাস, মুসলমানদের যুগ যুগ ধরে চলে আসা মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা ওয়াকফ করে চলা নিয়মকে এই সরকার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সব বাজেয়াপ্ত করবে এবং সরকারের আইন অনুযায়ী এটি সরকারের কোষাগারে জমা হবে। বেশিরভাগ ওয়াকফকৃত সম্পত্তির মালিক মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা। বর্তমানে বিজেপি সরকার এক প্রকার সংখ্যালঘু মুসলমানদের জিম্মি করে রাখার জন্য waqf bill পাশ করে। ওয়াকফ বিলে আরও বলা হয়েছে, বাইশ জন সদস্যের মধ্যে চারজন হিন্দু রাখতেই হবে। আমার প্রশ্ন, মুসলমানদের সম্পত্তির মধ্যে, মুসলমানদের জমিদের মধ্যে হিন্দু থাকবে কেন? তাদের কাজ কি? এটা স্পষ্ট যে মুসলমানদের সম্পত্তির মধ্যে জোর করে হিন্দুদের ভাগ দেওয়ার একটা প্রক্রিয়া এটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই উপমহাদেশে সামনের দিনগুলো মুসলমানদের জন্য কঠিন হতে যাচ্ছে। রাত গভীর হচ্ছে, তবে রাত যত গভীর হয় সূর্য উদয়ের সময় তত কাছে চলে আসে। নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আমাদের অবশ্যই নিজ জাতির নিরাপত্তা, ধারাবাহিকতা ও অস্তিত্ব রক্ষার জন্য লড়তে হবে। আল্লাহ আমাদের মুসলমানদের জান, ইজ্জত, আব্রু, সম্পত্তি রক্ষা করুন। আমিন।